দু হাজার একুশে মাকে হারিয়েছিলেন জনপ্রিয় গায়ক অরিজিৎ সিং। এবার আরও এক কাছের মানুষকে হারালেন তিনি। প্রয়াত হলেন অরিজিৎ সিংয়ের দিদা ভারতী দেবী। মৃত্যুকালে তাঁর বয়স হয়েছিল বিরাশি বছর। এ খবর তাঁর পরিবারের তরফেই নিশ্চিত করা হয়েছে। জানা যাচ্ছে, রবিবার দুপুরেই জিয়াগঞ্জে মৃত্যু হয় অরিজিতের দিদা ভারতী দেবীর। অরিজিতের পরিবারের এক সদস্য জানান, বার্ধক্যজনিত সমস্যার কারণে বহুদিন ধরেই অসুস্থ ছিলেন ভারতী দেবী। ইতিমধ্যেই তাঁর পরিবার কলকাতা থেকে জিয়াগঞ্জের উদ্দেশ্যে রওনা দিয়েছেন বলেও জানান তিনি। এদিকে স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, রবিবারই স্ত্রী কোয়েল সিংকে স্কুটিতে চাপিয়ে জিয়াগঞ্জ শ্মশানে যেতে দেখা যায় অরিজিৎ সিংকে। জানা যাচ্ছে, জিয়াগঞ্জ আজিমগঞ্জ পৌরসভা পরিচালিত জিয়াগঞ্জ শহরের গঙ্গার তীরেই রয়েছে মহাশ্মশান। সেখানেই ভারতী দেবীর শেষকৃত্য সম্পন্ন হয়। সেখানে অরিজিৎ সিং, কোয়েল সিং ছাড়াও উপস্থিত ছিলেন গায়কের বাবা সুরিন্দর সিং। জানা যাচ্ছে, মায়ের পর দিদাকে হারিয়ে শোকস্তব্ধ গায়ক অরিজিৎ সিং। ভিডিওটি এই পর্যন্তই। বিনোদন জগতের সব রকম খবরাখবর জানতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।